পেয়ে গেছি কাঁকড়া, দেখেছ? তবে ছাড়াই যাওয়া কোথায়? চলো দেখি, রানিং চলে আসো। ঠিক সময় আছে তাই না বাবা?
হ্যাঁ, ঠিক সময় চলে এসেছে একদম।
সূর্য পড়ে গেছে, রোদ্দুরটাও নেই, বেশিক্ষণ তো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
বাবা আমাকে এই ছোটো নৌকোটা পরে বসো।
হ্যাঁ, এই যে অবশ্যই কাটি কুটি রেডি করে নি।
এই যে অবশ্যই সব চার মারগুলো রেডি করে ফেলি। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের ছোটো নৌকোয়, আর বিকালবেলায় কিন্তু চলে এসেছি। সূর্য কিন্তু পড়ে গেছে আর খুব রানিং আমাদের কাজ করতে হবে। আর আজকে হবে বিকালবেলা কাঁকড়ার জাল পাতা। এ আসছি তিনজন, তাই তো?
একদম। হুম,
হ্যাঁ,
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে জাল পাতবো, জানি না কি বাঁধবে, কাঁকড়া বাঁধুক কি মাছ বাঁধুক, সেটা হবে কাল মানে পরের দিন সকালে দেখা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এখন আমাদের খুব রানিং, আমাদের চার কাটা দিয়ে, গাঁথা দিয়ে, পাতা দিয়ে সমস্ত কিছু রানিং করতে হবে। চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু
শুরু করছি।
শুরু করছি।
করছি। আমি চার কাটিয়েছি, তোমরা বাঁধো পারবা দুজন বাঁধতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাও না চার, সেই সেই সাদা মাছ স্যার,
তারপরে বড়
সাদা বড়, হুম এই দেখো সেই সাদা বড় মাছের চার, এগুলো টুকরো টুকরো করে কাটে দেবো আমি, আর সেই ফাঁকে বাবা বাদ দেবো।
সাদা বড়, হ্যাঁ, ছোট ছোট করে কাটি দাও, আমরা বাজিয়ে দিই।
বাবা না কোথায় রাখবো?
ওই এইদিকে তো তো আমরা এই দড়িগুলো কাটি দাও,
ওই নিয়ে নাও, ধরে না,
এগুলো কাটি দাও, বাঁধতে লেগে
এই
আরেকটা আরেকটা মাঝখান আরেকটা, না না,
ছোটো যাবে না তো, এই না
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই তো সুন্দর হয়ে গেল, হয়ে গেছে। করে বান্ধব খুলে, হ্যাঁ এটা ঠিক আছে, খুলে যায় না।
ঠিক আছে,
যাই পাইতে দেবো, সারাতি থাকবে পাতা। সে সকাল ভোরবেলা আসবে, বুঝলে?
সকালবেলা।
ভোরবেলা এসে তুলে নিয়ে চলে যাবো। তাতেই দেখি না কাঁকড়া বাইদে সব বসে থাকে। কি বাবা, আর এই জালে কাঁকড়া বাঁধে যে কটা বাঁধে পুরো সাইজের কাঁকড়া।
হুম, কাঁকড়া তো বাদ, সাইজের কাঁকড়া ছাড়াতে পারবে না বাদ।
হুম, বড় বড় সাইজের বাঁধে। না সেটা তাড়াতাড়ি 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 গাতো,
এই তো হয়ে গেছে,
এই তো আমরা বাঁধতে দিচ্ছি, তুমি কাটিয়ে দিচ্ছ, আমরা বাঁধতে দিচ্ছি।
আমরা বেঁধে দিয়েছি।
বেলার সাথে সাথে পাততে হবে তো না, না এরপর অন্ধকার হয়ে যাবে।
হ্যাঁ, অন্ধকার হয়ে যাবে।
কটা পুষ্টির দর কাটতে হবে।
সেই যেই অন্ধকার হবে সেই দেখবা বাইরে পোকা আর মশা
হ্যাঁ
হ্যাঁ
ঝাঁকিয়ে ধরবে কিন্তু। বন্ধুরা আমাদের কিন্তু চার কিন্তু বাঁধা হয়ে গেছে দেখো।
আরে হ্যাঁ এবার
এবার এগুলো জালে বাইরে দিলে হয়ে যাবে। শুভ্র
হ্যাঁ এবার প্যাকেট ঢুকে
হ্যাঁ, সব
প্যাকেট ধরো।
নাও, নাও না প্যাকেট
প্যাকেটে ভরো।
হ্যাঁ, যা চার নিয়ে আসছিলাম।
ধরো। হ্যাঁ চার গাছ।
জাল কয় গাছ আছে বাবা? চার গাছ।
হ্যাঁ বড় বড় আছে জাল।
বড় বড় আছে জাল রয়েছে, বড় বড় চার গাছ জাল।
হ্যাঁ
ব্যাস চারে হয়ে যাবে।
চারাই হয়ে যাবে একদম কাট কাট হয়ে গেল।
রানিং যাইয়ে পাইতে দেবো এখন।
হ্যাঁ
চলে আসো বাবা, চলে আসো। এই দেখো, এই যে এই সোজা চলে যাবো ওই খাড়িতে। চল চলে আসো। এখন শুধু ফুলের ঘ্রাণ বেরোবে, মধুর সিজন চলে আসে না, তাই না?
সুন্দর ঘ্রাণ, কলসে ফুলের মধু।
সুন্দর ঘ্রাণ না ফুলের? হ্যাঁ, গোড়া দিক চলো খালি, এই গোড়া দিক দেখো। হুম, কাঁকড়া হারিয়ে যায়। বন্ধুরা চলে আসলাম একটা খাড়িতে, আর এই সামনে দিয়ে পাতবো।
হ্যাঁ
দাও জাল কই
এই তো, চলো আগে বার করো।
না, এক গাছ বের করে পাতি। ওবা তুমি চার বাঁধে দেবো আর আমি পাততে চলে যাবো, ঠিক আছে?
হুম হ্যাঁ
আসো এই গোড়া দিয়ে দিই। বাবা দিয়ে দিলাম এই গাছে বাজে।
দাও।
এই একটু উঁচু থাক, যদি মাছ ফাছ বাঁধে।
হুম হ্যাঁ হুম
কি বা অনেক সময় তো মাছ বাঁধে জালে।
হুম
জাল বেশি বড় না, ছোট জাল এটা। বন্ধুরা খালের গোড়া সেই ছোট জালটা পাতি নেই, জাল চেঞ্জ করে দিচ্ছি। বাবা তুমি এখান থেকে চার বাঁধো, এই জালটা বড় আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ জাল সাইজ করে দাও।
একটু বড় জাল না হলে হয়। এই তো গোড়া একটু বড় জাল দিতে হবে, আগার দিকে ছোট জাল দাও সে ঠিক আছে। হ্যাঁ বান্ধো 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 বান্ধো, রানিং বাঁধো রানিং।
হয়ে গেল।
জাল দাও এই ছোটটা না, আরেকটা দেখি, এটা দাও। হুম, এটা ধরো বাবা, স্যার হিসাব মতো দিও, হ্যাঁ ঠিক করে বাঁধে দিও। বাবা হয়ে গেছে ওটা ভাত কমপ্লিট।
হুম হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট।
তাহলে এই গাছে করে এইখান দিয়ে দিচ্ছি, এইখান দিয়ে বাঁধো।
দাও,
ছাড়া ছাড়া পাত্রতে চলে যাচ্ছে। এই জালটা বড় জাল আছে, হ্যাঁ এইটা অনেক বড় আছে, বাঁধো।
এটা বড় আছে।
এই তো একটা খাড়িতে দু গাছ করে জাল দিলেই হয়ে যাবে। আবার অন্য খাড়িতে চলে যাবো কি?
হ্যাঁ
এই তো ভালো বড় জাল, তবে দারুণ জাল, দারুণ জাল। চলে আসো শুভ্র দিকে,
হুম,
রানিং বাইরে চলে আসো বাবা।
হয়ে গেছে।
হয়ে গেছে, এই সাইডে হয়ে গেছে। এই যে বাবা চলে যাবো ওই বড় খালের পাশে, বুঝলে?
ঠিক আছে বা হ্যাঁ চল।
ওই জায়গায় দেবো, আর সামনের জোড়া যায় আর একটা দেবো। চার গাছ জাল চার জায়গা দিয়ে দেবো, ব্যাস।
হ্যাঁ চল। হ্যাঁ চার জায়গা দিয়ে তো।
হ্যাঁ
তাতে যদি বাদে তো বাদে যাবে।
হ্যাঁ চল চল।
হ্যাঁ, বাঁধবে তো অবশ্যই। চলো।
চলে আসবো। এই তো বন্ধুরা চলে এসেছি আমাদের মানে বনমালী খাল।
এই তো।
আর ওই দেখো ভাটা আসছে এখনো, রাতের বেলা জোয়ার তো।
হ্যাঁ হ্যাঁ
এই সোজা দেবো, এই খাড়ি সব উঠেছে, এই সোজাতে সেই ছোটো জালটা দেবো। কই ছোটো দাও তো, ঘোড়া দিয়ে দিয়েছি, দিয়ে নে।
যাও।
এইখান দিয়ে এই খালের যে কাঁকড়াগুলো চড়া করবে সেগুলো বাদ দে, তাই না বাবা?
হুম কাঁকড়া তো বাদবে। প্রথম জোয়ারে এই জায়গা আসবে খাতি, আর তারে ঘেরা নেই বাজি যাবে।
হুম হুম, তুমি ব্যাট দেবো। এই যা দিয়ে দিচ্ছি, বুঝলে?
খুঁচি দাম বান্ডি।
একদম খালের বাউন দিয়ে দিলাম এটা।
প্রথম জোয়ার আসলেই এই জায়গা আগে কাঁকড়া
হুম,
বেশি করে কত নরম মাটি না।
ঠিক আছে, পুরো একদম লেভেল করে দিয়ে দেওয়া। এই কাঁকড়া কোথায় বাবা? জালগুলো সব এক জায়গা করে করে দাও। হ্যাঁ হ্যাঁ, জালগুলো সব এক জায়গা করে দাও।
ঠিক আছে। হ্যাঁ
তাহলে এটা হচ্ছে লাল জাল
লাল জাল।
বন্ধুরা, এই জালটা লাল জাল, আর এটাও কিন্তু বড় জাল।
হ্যাঁ
এই জালটা দিয়ে দেবো এই সোজা খাড়িতে পুরো।
পুরো একদম খাড়িতে।
আমাদের নৌকো থাকে যে খাড়িতে, সেই সোজা আগার দিকে দেবো, কি বাবা?
হ্যাঁ হ্যাঁ এই তো কাঁকড়া ওঠে।
আর এইটা তো ভেটকি মাছ পেলাম মনে আছে একটা, এই উঁচু করে দেবো।
হ্যাঁ ভেটকি মাছ পাইলাম।
এই সোজা মাছ ঢোকে তো, দেখে না স্যার, কাঁকড়াও বাঁধলো, মাছও বাঁধলো, হয়ে যাবে হয়ে যাবে।
সাত সাত পিস সাত পিস আছে।
হ্যাঁ স্যার, জাল চার দিকে থাক পাতা। চলে আসো। কাঁকড়া সব গর্ত দিয়ে বেরোবে আর জালে এসে পড়বে।
হ্যাঁ জালে এসে পড়বে। হ্যাঁ এই তো।
দেবা দেবা সাতটা সেই হিসাব করে বেঁধে দেওয়া। হ্যাঁ
হুম হ্যাঁ
বাবা, হয়েছে, আমার হয়ে গেছে পাতা। এই যে
হ্যাঁ আমার হয়ে যায়।
না, এরা উঁচু থাক, যদি মাছ টাছ বাঁধে। রানিং বাঁধবে দি। বাঁধো বাঁধো বাঁধো।
যাও না,
দাও ব্যাগে দাও।
এ দিয়ে দিলাম এই কাঁকড়ার গর্তের সামনে।
হ্যাঁ হ্যাঁ, ওই কাঁকড়া বেরোবে তো।
এই না হয়ে গেল জাল পাতা।
হেবি, এখানে গর্ত আছে।
সন্ধ্যে ঝুলে চলে আসলাম কাঁকড়ার জাল পাততি, পাতা হয়ে গেছে।
জাল পাতা
আর বাইরে পোকা কিন্তু দুটো একটা করে কামড়াচ্ছে। ঝপঝপ আমাদের বাড়ির দিকে ফিরতে হবে। আর সেই তুলবো কিন্তু একদম কালকে সকালবেলা, একদম ফার্স্ট সকালে আসবো, তাই তো বাবা?
ফার্স্ট সকালে আসবো। হ্যাঁ, জল কমে যাবে
সারা রাত্রির পাওয়া থাকবে, কাঁকড়া বাদুক মাছ বাদুক, সেই দেখা হবে কিন্তু সেই সকালবেলা।
সকালবেলা।
চলো তাহলে বাড়ির দিকে চলো, সেই আবার সকালবেলা দেখাচ্ছে।
চল।
Good night, tata.
Tata.
চলে আসো বাবা, চলে আসো সকাল সকাল। বন্ধুরা সকাল সকাল কিন্তু চলে আসলাম আমাদের সেই বনমালী খালের দিকে এসেছি। আর আজকে সকালেই তোলা হবে আমাদের সেই কাঁকড়ার জাল। গতকাল পেয়েছিলাম, তাই না?
হ্যাঁ
বিকালে পেয়েছিলাম, আর চলে আসলাম পরের দিন সকালবেলা। তো সকালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে চলে যাচ্ছি আমরা কাঁকড়ার জাল তুলতে, তাই তো?
হ্যাঁ চল।
চলো দেখি কাঁকড়া কিরকম পড়ছে। চলে আসো, দেখতে বাবা কাঁকড়া যেরকম পড়বে সেরকমই দেখতে বাবা।
হ্যাঁ
চলে আসো, চলে আসো। উঠে গেছে অনেকটা। কে এই সাইডটা দিয়ে তুলতে তুলতে ওই সাইডে ওই বড় খালে নামে, আর ওইখানে একটা রয়েছে, ওই লাস্টে সাইড গাছ জাল তো হ্যাঁ তুলে ফেলি।
হ্যাঁ
চলো, এই তো জাল, এই তো কাঁকড়া দেখা যাচ্ছে বাবা। ওই দেখো, ওই দেখো কাদা কাদা বসেছিল মনে হয়, ওই যে গর্তের
হ্যাঁ হ্যাঁ, ওই তো একটা
হুম হুম
মধ্যে ছিল, উঠে আসছে। দাও দাও দাও, দেখো এই যে গর্ত হয়েছিল, ছোট দেখেছ?
হুম, বিরাট বড় কাঁকড়া।
হুম, ভালো সাইজের কাঁকড়া। এই এই গর্তের মধ্যে ছিল মনে হয়, দেখো এই দেখো, দেখেছো বনি হয়ে গেল।
নিয়ে গেছে।
এতে যা বাঁধবে ওরকম বড়টাই বাঁধবে।
হ্যাঁ
ওই দেখো আরেকটা।
এই এই একটা, এই একটা, এই দেখো, তবে দারুণ কাঁকড়া। কাঁকড়ার জাল পাতলেই তো কাঁকড়া বাঁধবে সব সাইজের। আর আছে ইউড়ি তো একটা, একটা
এই তো তো
তিনটে দেখা যাচ্ছে না। এক গাছ জালে দেখো তিনখানা কাঁকড়া বাঁধছে, তিন ওরা প্রায় এক সাইজের, তাই না?
একই সাইজ। হ্যাঁ,
তারা বাইন্দে ব্যাগে ভরে দিই, তারপরে সব জাল তুলে তারপরে ছাড়াবো। কি বাবা, এক জাল ছাড়াই মারায় দেখি কিরকম কি বাদ দিছে।
এক জায়গায় ছাড়া
সবকটা জালে এরকম তিনটে সাইডে করে বাদ দিলে কিন্তু হয়ে যাবে, কি বেশিক্ষণ লাগবে না তাহলে।
হ্যাঁ,
সাইজের কাঁকড়া সত্যি দারুণ। নাও চলে আস, এই জাল দেখি, এই তো, এই তো একটা বাঁধিছে, ছোট একটা, ছোট ছোট ছোট।
মোটামুটি।
ও আর কই, আর কোথায়? এই যে সার খায়নি, এই জায়গায় একটা টাইম নিয়ে গেছিল কিন্তু বাঁধিনি। কই এই যে একটা কাঁকড়া একটু হাঁটিল, এটা ছিল না, একটা তো দেখতেছি না, এই ছোট একটা বাঁধিছে। দাঁড়া পানি ব্যাগে রাখি। বাবা চলে আসলাম সেই জালে,
হ্যাঁ হ্যাঁ, এই জাল
এবার নিচের জালে কই আর তো খাইয়ে গেছে,
আর তো খাবে কাঁকড়া,
আর খাইছে বাবা। এই দেখো কাঁকড়া হারিয়েছে, দেখিস জালের দিকে ছাড়া মারা গেল নাকি?
কাঁকড়া হাতে জাল তো ছাড়াই চলে গেছে।
এই তো জাল দিয়ে ছাড়াই মারা গেছে, দেখো লোকে ছিল, এই যে এই হাঁটিছে, ও ও নামে গেছে।
হাঁটে নামে গেছে। হ্যাঁ হাঁটে নামে চলে গেছে, ওই তো নামে গেছে।
ও ধরো ধরো জালটা ধরো দেখি, এই যে ধরো, এই জালে তো কিছুই দেখি না, ধরো এই দেখো হাঁটিছে, দেখো এই যে এই যে নামে গেছে।
হ্যাঁ হ্যাঁ নামে গেছে।
হে এই জায়গায় হয়েছে, এই দেখো এই যে বোধহয় হয়েছে।
হ্যাঁ ওই জায়গায় আছে মনে হচ্ছে। এই জাল জাল তো ছাড়াই দিয়েছে,
পাইয়ে গেছি কাঁকড়া, জাল দিয়ে ছাড়াই গেছে। দেখো ও যাও, হ্যাঁ হ্যাঁ
আবার যাবে আবার যাবে।
আর যাবে কোথায়? হ্যাঁ তুমি জলে দিলে তো হবে না।
দাও ব্যাগেই দাও।
হ্যাঁ পাকা কাঁকড়া জাল দিয়ে মাল দিয়ে ছাড়াই গেছে, ছাড়াই মারে নেমে ওই জায়গায় এসে বসে রয়েছে।
হুম
দেখো কাঁকড়া দেখেছ?
হ্যাঁ
তবে ছাড়াই যাওয়া কোথায় না, এইটাই বাদিল, বাজে বাজে ছাড়াই গেছে তাই না?
হ্যাঁ
চলো তিন গাছ তোলা হয়ে গেছে, আর এক গাছ তুললি হয়ে গেল।
আর কাছে
জল তো পুরো শুকিয়ে গেছে খালের, বনমালী খালে জল মল নেই।
বোন আছে গেছে ওটা।
চলো নৌকোর জোলা দেখি, এটা বড় জল গাছ,
হ্যাঁ ওই যে কাঁকড়া কাটেছে তো।
কাঁকড়া কাটিছে।
হ্যাঁ ওই যে কাঁকড়া নামাইতে পারবে, কাঁকড়া কাটে।
চলো ও এই তো এই একটা দেখা যাচ্ছে বাবা, ও তো বড় কাঁকড়া বাবা।
ওই যে বললাম না কাঁকড়ায় কাটিছে। হ্যাঁ
এই দেখো কাঁকড়া, দেখো কাঁকড়াটা দেখো, একটাই কিন্তু বড় কাঁকড়া,
রাত্রিরে কাঁকড়াটা বেরোয় বেশি। হুম হ্যাঁ
সাইজের কাঁকড়া পুরো একদম।
এদিকে
চলে আসো ভাই, এই একটা এই দেখো বসে রয়েছে, দেখো জালে বাজে। ওটো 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 ওটো,
তো আর উপায় নেই, বাজিয়ে গেছে, আর বসে যাবে না কি কর।
ওই একটা গাছের কাঁকড়া বাঁধছে।
হ্যাঁ বাঁধবে তো, জালের তলায় গেলি চার
ওই দুটো হলো, এই জায়গাটা আছে মাটিতে বসে গেছে।
মাটি।
হুম, নরম মাটি না, কাঁকড়া বাইতে।
হ্যাঁ নরম মাটি।
দেখো এই যে বড় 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 বড়, হ্যাঁ মাটিতে বাইতে বসে গেছে।
হ্যাঁ ওটা তো বড় আছে। হ্যাঁ
বাহ, আছে মাছ ফাছ বাদ দিবা একটা ভেটকি মাছ দলা যাওয়া, ভেটকি দেখ নে কি বা না বাদলে বাদ দিলে ভালো হতো, একটা একদম বাইর তো সকাল সকাল মাছের সব খাওয়াই দিত, কাঁকড়া গুলো যে কটা হইলো বিক্রি করে দিতাম।
হ্যাঁ
একে সব একশো গ্রাম কাঁকড়া যে কটা পাইছি,
হ্যাঁ সব
ভালো সাইজ তাই না? চলো বাবা একটা জায়গায় ওই জায়গায় যাই, কাঁকড়াগুলো ছাড়াই সব বসে বসে
না হাতে করে নেবে না,
হাতে থাক, চলো ছাড়াই দেখি কতগুলো হয়েছে।
হাতে থাক, বাড়তে।
ওই ছোট নৌকোর পরে বসে ছাড়াই ফেলি কি।
হ্যাঁ হ্যাঁ
এই একটা নৌকো জলও রয়েছে, এই জায়গাটা বসবো
জল আছে। হ্যাঁ এই জায়গায় দাও, এই জায়গায় দাও, বসে বসে সরান যাবে।
বাবা।
একটু পাটা ধুই নেবে না?
হ্যাঁ ধো, তো নৌকোর জল ধো না, চলো উঠে পড়ো। টাটকা জাল কড়া কাঁকড়া বাঁধছে, ছাড়াই মারাই নিয়ে তারপরে বাড়ির দিকে যাই কি।
হ্যাঁ
উঠে বড় উঠে বড় নৌকো উঠে বড়,
সব ধুয়ে দাও, ধো ধো।
ধুয়ে নাও ধুয়ে নাও, এগুলো দাও, এটা দাও, এটা তিনটে রয়েছে। হ্যাঁ বড় ওই জলে একটু ধুয়ে দাও, তাহলে একটুখানি সারাতে সুবিধা হবে না। এটা একটা রয়েছে শুধু
হুম
হয়েছে, হ্যাঁ আরেকটা আরেকটা রয়েছে, ও আসতে আরেকটা রয়েছে, ধো।
এই জায়গা থেকে
হুম ওইটা ধুয়ে নাও, ওইটা কটা তিনটে, এইটাই সাইজের কাঁকড়া বাঁধছে তিনটে। ওই ওই এই সেই ছাড়ানো কাঁকড়াটা ওটা ধরো, ওইটা ওটা ধরে ব্যাগে রাখো বাবা। ছাড়াও, দড়ি তো নিয়ে আসা হয়নি, সারা সারা ব্যাগে নিয়ে না বানবা কি, ও দড়িতে হবে না।
বান দড়ি আছে
ধরো ব্যাগ ধরো, ব্যাগ ধরো, শুধু সব জড়ায় যায় না, কোথাও কোথাও জড়ায়। এই দেখো মাই কাঁকড়া, না থাকবে ব্যাগেই থাকবা। হ্যাঁ পুরো লাল কাঁকড়া কোথায় ছিল, গর্তের ভিতরে কোথায় ছিল? ছাড়ো ছাড়ো ছাড়ো, ছাড়াই না।
একটা ছাড়া একটা ঢোকে, সমান জায়গা হলে ভালো হয় ছাড়াতে।
হুম ফাঁসকা দিতে ছাড়াই নিয়ে আসি। বাবা এটা কামড়া দিয়েছে কাঠ। এই ছাড়
দুধটা টান দে, জালটা টান দে।
না, ছাড়ে যা।
হ্যাঁ
না ধরো ধরো, ছাড়াও ছাড়াও, জড়াও, একদম জড়ান জড়ায়। শুনো সিস্টেমটা দাও না,
হুম হ্যাঁ
জাল পাতো, জালে চার বাঁধে দাও, কাঁকড়া এসে ঠিক জড়ায় বেঁধে থাকবে।
যাবে, সকালবেলা তুলে নিয়ে আসো।
হ্যাঁ সকালবেলা তুলে নিয়ে আসো। এই হচ্ছে ছাড়াও, এই হচ্ছে জাল কেটে কেটে এই আর কি।
হ্যাঁ
কিন্তু জালে যেটা বাঁধে সব বড় বড়তে বাঁধে। বড় কাঁকড়া আমাকে যে আর কত আছে না, আরো বড় বাঁধতো তিনশো চারশো।
বেশি। হ্যাঁ
কি বা এখনো নেই তো, কাঁকড়া কমে গেছে না।
আগে বাঁচতো, এখন তো কাঁকড়া নেই।
কত সিস্টেমে যে কাঁকড়া ধরা হয়,
হুম
জাল আটন, তাই তো, খোসা হয়, গাছ দোন থোপা, মানে বিভিন্ন রকমের সিস্টেম কাঁকড়া ধরা হয়।
হুম
কাঁকড়ার কত থাকবে না। ছাড়াইছি সেগুলো ব্যাগ দাও, এই দেখো আর একটা রয়েছে, একটা ছাড়ালি বাবা চারগুলো করে ফেলো। গাছও ছাড়াচ্ছ, গাছও কাইন মাছের চার, এই বর্ষা বললি তো কাইন মাছ ধরা হবে, তাই না?
হুম
এই গাছও একটা দিয়ে। বন্ধুরা আমাদের জাল দেখুন তো কাঁকড়া ছাড়ানো হয়ে গেছে, আর সেই সাথে সাথে চারগুলো কিন্তু খুলে ফেলে দিয়েছি। আর দাও দেখি কতগুলো কাঁকড়া ধরলাম আজকে তিনজনে।
সবখানে ঢাল।
এই হচ্ছে ব্যাগে কাঁকড়া, সব ঢেলে দেবো, তারপরে ধরবো আবার।
দেখি তিন তিনজনের পথটা হয় কিনা।
তিনজনে ফত্তা হবে।
সব সাইজের কাঁকড়া তো। হ্যাঁ হ্যাঁ এক সাইজের কাঁকড়া তাহলে
আহ পুরো এক সাইজের কাঁকড়া। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা কাঁকড়া রয়েছে।
ছটা আটটা
তাতে ওনার ছটা কাঁকড়া বিক্রি করা যাবে।
ছটা
হ্যাঁ ছটা মানে সাতটা কাঁকড়া, সাতটা বিক্রি করা যাবে।
সাতটা।
আর একটা রয়েছে, আটটা কাঁকড়া টোটাল।
হ্যাঁ
না তাহলে ভরে নি।
হুম
তাহলে এই হলো কাঁকড়া আমাদের চার গাছ জালে।
হুম
তবে এই বড় মেদি এদের
দাও দিয়ে তোলো না, পটটা দাও, পট দেবো,
দাও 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 ফটো ফটো ফটো।
এদিকে তোলো, এটার মধ্যে ঢুকো,
হ্যাঁ এটার ভিতরে ঢুকে।
দাও নিয়ে না। হ্যাঁ হ্যাঁ কত সুবিধা হয়ে গেল।
এই তো তাহলে হয়ে গেল তো, চারজনে কাঁকড়া হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
শুভ্র দারুণ কাঁকড়া হলো না?
হ্যাঁ জাল আর কাটা বেশি বাতলি পটটা হয়ে যেত তিনজন, আর কাটা বেশি হতো না।
আর কটা বেশি বাদলি, আর কটা তো হতো বেশি। নাও এরপরে পরের তারিখ পাতবো আবার, এই তারিখ থাক, আর পরের তারিখ বেশি পাতবো, হয়ে ঢুকে পড়ি।
হ্যাঁ বেশি করে বাড়তে হবে।
কি শুভ্র বেশি করে বাঁধতে না?
হুম বেশি করে বাড়তে হবে।
এই কাঁকড়া কটা তুলে এবার বাড়ির দিকে যাবো।
হ্যাঁ এই পাশে দাও।
আর
হ্যাঁ হ্যাঁ
আর কটা একটা দুটো রয়েছে, চলে যাও চলে যাও।
এবার দাও দিয়ে দেবে চল যাবে কতগুলো।
সকালবেলা দিব্যি কত সুন্দর কাঁকড়া হয়ে গেল।
আচ্ছা না শোনো, হুম বার্তাটা
ওরকম বারো তেরোশো হবে না। শুনো ধরো চলো বাড়ির দিকে চলো।
ধরো
আর বন্ধুরা চার গাছ জাল পেতেছি, বারো তেরোশো গ্রাম কাঁকড়া পাইছি, কিন্তু সলিড কাঁকড়া, একটা মনে হয় ছোটো কাঁকড়া আর একটা এক ঠেঙে বাঁধিছে, আর সব তো প্রায় একশো দেড়শোর কাঁকড়া, তাই না?
একদম সলিড, একটা ছোট কাঁকড়া। হ্যাঁ হ্যাঁ
আর যে ঠ্যাং মোটা দুশো তিনশো ওগুলো তো নেই।
ওগুলো নেই,
এইদিকে কোথায় থাকবে আর এত লোকে কাঁকড়া ধরে। জালে যা বাদে পুরো সলিড জালে, তারপরে ওই যে আটন জালতি যেগুলো বলা হয়, সলিড কাঁকড়া, বড় বড় কাঁকড়া ধরে।
সলিড। হুম একদম সলিড সলিড বড় বড় কাঁকড়া।
কেননা সে জলের ভিতর পাওয়া থাকে তো, ঘুরে ফিরে আসে ঠিক বড় কাঁকড়া বেঁধে যায়। না বাড়ির দিকে যাবো, আর বাড়ি যেয়ে এখনো মুখে বিরাজটাই করিনি, মুখ টুক ধুইনি, বাড়ি যেয়ে চোখ মুখ ধুতে হবে।
চলো জাল জাল নাও,
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।